প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমি এখন আছি সিংগাইর শহীদ মিনারে। এখানে অনেকটি ফুল দিয়ে শহীদ মিনারকে বরণ করে নিচ্ছে।
সবাই আছে, সেক্রেটারি সাহেব কই? হয়েছে হয়েছে, সব ভালো চলতেছে, ভালো অস্থির চলছে। বসবে বিকেলে হয়তো বা, বিকেলে বসতে পারে।
বসে গেছে আপনি।
প্রিয় দর্শক, বিজয় মেলার উদ্যোগে আজ 16 ডিসেম্বর উপলক্ষে বিজয় মেলা সিংগাইর উপজেলা অবস্থিত।
আর কোন ছবি টবি তোলা আছে আমাদের? সাংবাদিক না ফটোগ্রাফ? কোথা গেছে না? কোথা গেছে নি?
ছবি তো আপনি তো দেন না।
কেন দেবেন আপনি?
এখানে ফায়ার সার্ভিসের লোকজন 16 ডিসেম্বর পালন করতে যাচ্ছে। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে, প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা দেখতেছেন, এখানে আপনার ফায়ার সার্ভিসের লোক। প্রিয় দর্শক, দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, এখানে অনেক আইটেমের পিঠা তৈরি হচ্ছে।
নকশি পিঠা বলে, কেউ ফুল পিঠা বলে।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, এখন আমি আছি একটি পিঠার, এখানে বিভিন্ন আইটেমের পিঠা তৈরি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন একটি মেয়ে মানুষ এই পিঠাগুলোকে বিক্রি করতে যাচ্ছে।
যে কোনো একটা খান পছন্দ হবে, মানে বিশেষ করে ঝালগুলি, মিষ্টিগুলির তো প্রায় নেই, ঝালগুলি খান।
একটা পলি হবে না?
হ্যাঁ হ্যাঁ হবে, এটা হলো কথা।
আছে কিন্তু আনে নাই, আছে কিন্তু আনে নাই।
আনতে গেছে,
ওই মোবাইল করেন, মোবাইল করেন, কেউ নিয়ে আসে আমার সেন্সে।
না ছিল, আমি আপনার নাম ধরে ডাক দিলাম কেমনে?
আব্বু আম্মু আসলে এগুলো কিনে দিও।
না, ওগুলো ওগুলো নেবো না।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক আইটেমের মশলা কম্বো তৈরি হচ্ছে, এখানে এগুলো বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
চকলেট
চকলেট
খেয়ে নেন আগে স্যার, পরে স্যার ভিডিও পরে আগে চকলেট গুড়টা খেয়ে নেন।
এটা হচ্ছে খান প্রয়োজনে খাওয়ার পরে না,
ভাই আসসালামু আলাইকুম। এই যে ভাইজানরা দিচ্ছে যে খেজুরের চকলেট, এটা খাইতে কেমন লাগলো আপনার কাছে? অনেক ভালো। এটা খেজুরের কি আসলে কি মনে হয় নাকি একটা কোন মেডিসিন মনে হয়?
না, মেডিসিন মনে হলো না,
এটা অরিজিনাল খেজুরের রস দিয়ে তৈরি। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম। আপনার এখানে কি কি আইটেমের জিনিস তৈরি করছেন?
আমাদের এখানে আছে হচ্ছে মশলা যাবতীয় এবং হচ্ছে খেজুরের যে রসের গুড়টা, এটা পাওয়া যায়, একদম খাঁটি পণ্য আমরা।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা কি জানতে পারি?
আমাদের ইয়ের নাম হচ্ছে রাহবার বাজার, আমাদের
ঠিকানা
কোম্পানির নাম রাহবার বাজার। তো আমরা কাজ করছি হচ্ছে মানিকগঞ্জ সিংগাইর গোবিন্দল থেকে। এটা আমরা অনলাইন বেস করে কাজ করছি। আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন যে মশলা আইটেমগুলো, এগুলো হচ্ছে ধনিয়া, হলুদ, মরিচ। এখানেও বড়গুলো দেখতে পাচ্ছেন। তো আবার আছে চিয়া সিড আছে, এটা হচ্ছে জিরা গুঁড়া, আর এটা হচ্ছে ঝালমুড়ি মশলা। এই সব কিছু হচ্ছে আমরা নিজেরা তৈরি করি, মানে প্রসেসগুলো হচ্ছে আমাদের নিজেদের, একদম বাজার থেকে মানে মাঠ পর্যায় থেকে সেরা মানের যে কাঁচামালগুলো আছে সেটা সংগ্রহ করার পর আমরা ভালোভাবে পরিষ্কার করে নেই এবং তারপরে একদম যতটুকু সেভ রাখা যায় একদম সেফ ফুডগুলো আমরা মানুষের হাতে তুলে দিচ্ছি।
মানে এখানে এখানে দুই নাম্বার বলতে কোনো কিছু সম্পূর্ণ কিছু আপনি নিজের হাতে তৈরি
নাই। এবং হচ্ছে আমাদের কৃষি অধিদপ্তর থেকে আমাদেরকে একটা ড্রায়ার মেশিন দিছে, সেটার মাধ্যমে দেখা যায় আমরা এই যে এই মশলাগুলো রোদ্রে শুকাইতে হয়, তো দেখা যায় একদিন শুকানোর পর ভালোভাবে না শুকালে ভিতরে ময়শ্চারাইজার থেকে, তো আমরা কি করি ওই মেশিনের মাধ্যমে শুকাই যেন ওইটার ভিতরে কোনো ময়শ্চারাইজার না থাকে, একদম মানে ঝরঝরা। মরিচের গুঁড়াটা কিন্তু সাধারণত দেখা যায় দলা দলা হয় বাজারে যেটা পান,
অবশ্য অবশ্য।
অবশ্য।
বা বাজারেরটা কিভাবে বিক্রি করে আমি জানি না, ওটা দেখা যায় অনেক সময় বিভিন্ন রকম ভেজাল টেজাল মিক্স করতে পারে। এটা হচ্ছে আমরা একদম অরিজিনাল ইন্ডিয়ান চিকন চামচ। এটার কালার এবং ঝাল অত্যন্ত চমৎকার।
এটা একদম পাউডার মতো ফাঁকি।
হুম। এবং এটা হচ্ছে আমাদের হচ্ছে কাঁচামরিচের গুঁড়া।
ধন্যবাদ আপনাকে। এটা?
হ্যাঁ, এটা আমরা দেখা যায় এখনো সেল শুরু করি নাই, আমরা নিজেরা তৈরি করছি এবং নিজেরা খাচ্ছি।
প্রিয় দর্শক, এখানে অনেক আইটেমের মশলা বিক্রি করে থাকে, প্রয়োজনে আপনারা এখান থেকে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ছেলে মেয়েদেরকে স্কুলে দিন। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান থেকে বিরত থাকুন।